আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। মেয়ের আবদার, সেটা তো রক্ষা না করলেই হয় না, আর না করলেও তো সে চেঁচামেচি করে পুরা ঘর মাথায় তুলবে। তাই বাপও তার আবদারটা বেশি পূরণ করে, আমার চেয়েও বেশি। আমি যে একদম করি না তাও কিন্তু না। তো তাই দেখতে পাচ্ছেন তার কার পছন্দ, রেস কার বা বিচ কার এই টাইপের পছন্দ, তাই এটা নিতে হয়েছে। মানে এক এক সময় এক একটা। এর আগের কোন একটা ভিডিওতে হয়তো আমি বলেছিলাম, সে যখনই যেই শপিং মলেই যায় সেখান থেকেই তার কিছু না কিছু কিনা লাগে। ইভেন সেটা যদি সেম ডেতেও হয় তাও তার কিনা লাগে। তো সে এবার বলছে ঈদের জামা কাপড়ের বাইরেও তার গেমিং বা এরকম কোনো টয়েস লাগবে। তো আর কি করার, আর এখন তো ওকে ফেলে তেমন যাওয়া হয় না আমাদের শপিং মলে। সেও সব সময় মানে বলতে থাকে যাবে, মানে get ready, get ready, I want shopping. তো এই জন্য আর কি করার, নিয়ে গিয়েছিলাম। তো নিয়ে গিয়ে এই দুর্ঘটনাই সে ঘটিয়েছে। অবশ্য একই দিনে না, আমি এখানে জাস্ট ভিডিও হয়তো একসাথেই করছি বলে আপনাদের হয়তো মনে হতে পারে একই দিনে করেছি, না সব একই দিনে না, হয়তো দু একদিন এদিক সেদিক হয়েছে বা এক একটা শপিং মল থেকে এক একটা। তো এই যে এই কার্ড, এখানে হচ্ছে এরকম একটা, সে এটাকে বলে জায়ান্ট কার, এই কারটা নিয়েছে। ওটার পাশে হচ্ছে এরকম বিচ কার দুইটা, এগুলো নিয়ে যাচ্ছিল। তো এই টাইপের সে নিবে। তো আর কি করার, মেয়ে যখন বলেছে নিয়ে দিলাম। তো এটা নিয়ে সে কিন্তু ক্ষান্ত হয়নি। তো এরপরে আমরা আরেকটা শপিংয়ে গিয়েছিলাম, ওটার পর এটাকে আমি খুলে দেখাচ্ছি না, কারণ এখানে উপর থেকেই দেখা যাচ্ছে। এগুলো আবার সবগুলো কিন্তু সেপারেট করা যায়। এই যে নিচের এটা হচ্ছে ট্রাকের মতো, তো ওই জিনিসটাও খোলা যায়, তাই আমি আর দেখাচ্ছি না এটা। তো এরপর অন্য আরেকটা শপিংয়ে গেলাম, সেখানে গিয়ে সে এটা নিবে। আমি এটা খুলে ফেলেছে, ওর বাবার খোলাটা হচ্ছে এরকম, এই জন্য। এটা হচ্ছে ক্যাশ রেজিস্টার একটা টয়, তো সে এটাও নিবে। তার এটা অনেক পছন্দ হয়েছে, সে নিবেই। নিজে এখানে কয়েন আছে, কার্ড আছে, তারপর হচ্ছে মানি, তো এইভাবে কিছু ছিল, তো সে এটাও নিবে।
এই যে সে দেখিয়ে দেখিয়ে বলছে, এই যে এখানে কি লাগিয়েছে দেখেন, তো দেখিয়ে বলছে how much how much, সে এভাবে একটা একটা করে ইয়ে করছিল। তো দেখতে ভালোও লেগেছে, তাই আমি বললাম ওকে নিয়ে নাও, আর কিছু তো করার নাই, তাই এটাও নিয়ে নেওয়া হয়েছে। দেন আছে হচ্ছে ওর বল, তার বলের প্রতি কেন জানি খুবই ফ্যাসিনেশন, আবার এখানে খুব লাইক করে সে, তো বল নিতে হয়েছে। এটা হচ্ছে একটু স্মল বল। তারপরে আরও রয়েছে, এটাতে অধৈর্য হলে চলবে না, একটু ওয়েট করেন আরও দেখাই। এই যে প্যান্ডা, তার প্যান্ডা নিতে হবে। তারপর হচ্ছে তার আরও কি আছে, আর মানে যাই দেখে সে নিবে। ইভেন তাকে যখন আমরা বলি মারজান তোমার শপিং তুমি নিজে করো, যখন ওকে কার্ডটা দেই, শপিং কার্টের মধ্যে সে মানে এত কিছু ভর্তি করে, সেটা দেখে আমরা পুরো অবাক হয়ে যাই। তো এটাতে একটা হচ্ছে ফিডিং বটল ছিল, সে সেটা কোথায় রেখেছে আমি জানি না, তাই আমি আর ওটা বের করলাম না। দেন রয়েছে হচ্ছে সুইং ডল, এটারও নিচে স্ট্যান্ড ছিল, I hope so. তো এনে কি করেছে দেখেন, এই যে এর আগে আমি অনেকবার এগুলো দেখেছি বাট আমি নেই নাই, কিন্তু ওকে নিয়ে গেলে মানে সে নিবেই এগুলো। আর এবারে একটু ওর জন্য হলেও আমাদের বিভিন্ন শপিং মল ঘোরা হয়েছে, সো সেই হিসেবে আমাদের নিতে হয়েছে বিভিন্ন <laughs> জায়গা থেকে। তারপর ওর জন্য হচ্ছে এই মাইক্রোফোনটা, সে যাতে সে একটু শাই ফিল করে, তো আমরা চিন্তা করলাম এটা নিয়ে, এটা অবশ্য আমাদের নিজেদের এর জন্যও নেওয়া হয়েছে, কারণ ও যেহেতু শাই ফিল করে, এটা দিয়ে হলেও যখন সে একটু ইয়ে করবে তখন হয়তো তার মানে কনফিডেন্সটা বেড়ে যাবে ওটার জন্য। তো এরপরে ওর বাবা নিয়ে এসেছে হচ্ছে ওর জন্য এই বলটা। এটা আমার কেনার একদমই ইচ্ছে ছিল না, কারণ ওর এত এত বল, কেমনে যে এতগুলো বল নেই। তো ওর বাবা বলছে না আমার মেয়ের লাগবে, তো এখন বাবা বলেছে আর কিছু তো করার নেই। তখন অবশ্য মেয়ে ছিল না, আমরা দুজনে গিয়েছিলাম। তো কি বলবো, মানে অনেক সময় হয় কি, আমি চাই না কিন্তু মুর্শেদ চায়, আবার অনেক সময় <laughs> মুর্শেদ চায় না আমি চাই, তো সেরকমই কিনে ফেলতে হয় আমাদের। আবার অনেক সময় দেখা যায় আমরা দুজন না চাইলেও মেয়ে চাচ্ছে, তো তখন ওকে তো আর ইগনোর করা যায় না, তো ওর জন্য নিয়ে ফেলি। তো এইভাবে আর কি আমাদের কেনাকাটা হয়ে যায়, বেশি হয়ে যায়। আর ওর মানে আমি যদি একটা ভিডিও করতে পারতাম, আমার মনে হয় না এই ভিডিও আমি পরে 2 ঘন্টায়ও শেষ করতে পারবো, কারণ ওর এত এত খেলনা, মানে এগুলো রাখার পর্যন্ত জায়গা নাই। আমাদের দেখা যায় স্টোরে রাখা আছে, তারপর খাটের নিচে, তারপর ওর যে দুইটা আবার বড় বড় বাস্কেট আছে সেইখানে, আবার ছোট ছোট কয়টা বাস্কেট আছে, এমনিতে এলোমেলোভাবে কতগুলো আছে, মানে ওর খেলনার শেষ নাই। তো মেয়ে নিতে চাচ্ছে, এখনও ছোট, তাই আমরাও দিচ্ছি, এই আর কি। আর দেখা যায় পাশের বাসার যারা আছে নেইবরদের বাচ্চাদের কোনো একটা খেলনা সে দেখলে সাথে সাথে তারও সেটা লাগবে, তো তখন আমাদেরও নিয়ে আসতে হয়। অবশ্য আমার মেয়ে শেয়ার করে সবার সাথে, এটা আলহামদুলিল্লাহ একটা ভালো দিক। সে তার সব খেলনা আগে সেই হচ্ছে আমাদের একটা নেইবর, ওর সাথে শেয়ার করবে, মানে কোনো জিনিস ওকে ছাড়া সে করবে না, তো এরকমই। যাই হোক, ভিডিও অনেক লম্বা করে ফেললাম হয়তো, তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।